আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে ইয়াং হেল্প হিউম্যান বিডি পক্ষ থেকে একজন গরিব অসহায়ের ঘরের চালার জন্য 21 ফুট বাই 15 ফুট একটা তেরপাল হস্তান্তর করছি। আসলে আমরা কিছুদিন আগে ওনার বাড়িতে গেছিলাম, ওনার ঘরটা দেখেছিলাম। ওনার ঘরের অবস্থা খুবই জরাজীর্ণ। টিন পরিবর্তন করতে গেলে কাঠসহ অনেক টাকা খরচ আসতে পারে। তো আপনাদের মধ্যে কেউ যদি ওনার ঘরের টিন পরিবর্তনে যদি সহায়তা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওনার ঘরের বর্তমান যে পরিস্থিতি ওটা আপনাদেরকে দেখাবো। সবার সহায়তা আমরা চেষ্টা করবো যে সামনের বছরে ওনার ঘরের টিনগুলো পরিবর্তন করে দেওয়া যায় কিনা, আমরা সেই চেষ্টায় থাকবে। আপাতত ইয়াং হেল্প হিউম্যান বিডি টিমের পক্ষ থেকে ওনার জন্য এই তেরপালটি এবং ওনার নাতির পড়ালেখার জন্য এই খাতাগুলো আমরা হস্তান্তর করছি।
ইয়ে করতো
আপনারা খুশি হয়েছে?
বেশি করি হোক, আল্লাহ বাসে কামের রুজি বেশি করি হোক, আর বারা আছে করে।
ঠিক আছে।